নমস্কার বন্ধুরা, আজকেও একটা নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে আমি চলে এসেছি। আজ করছি কাঁচা পাকা আমের আমসত্ত্ব। অনেকেই আছে যারা কাঁচা আম খায় না, কিন্তু পাকা আমটা খায়। তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। তারা যদি একবার এটা খায় তো তার স্বাদ তারা ভুলতেই পারবে না। তো রেসিপিটা কি করে করছি তো চলুন সেটা দেখে নেওয়া যাক। রেসিপিটা করার জন্য আমি এখানে কিছু কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে জল দিয়ে আমটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর একটা শুকনো কড়াইয়ের মধ্যে আমটাকে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি একটু সেন্ট হওয়ার জন্য আদার জুস, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে এবার সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এইটাকে জাল হওয়ার জন্য রেখে দেব। এটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা থালায় নামিয়ে নেব। সেই কারণে থালাটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল মাখানো হয়ে গেলে থালার মধ্যে আমি ওই আমটাকে দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে থালার মধ্যে এইভাবে সেটাকে ছড়িয়ে দেব। এখানে আমি একটা পাকা আম নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে সেটাকে গ্রেট করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন আর চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণের জন্য। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার রোদে আমি যে আমসত্ত্বটা দিয়েছিলাম আর ওপরে এই পাকা আমের লেয়ারটাকে ভালো করে দিয়ে দিচ্ছি। এই পাকা আমের লেয়ারটাকে দিয়ে রোদে খুব ভালো করে শুকিয়ে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি কাঁচা পাকা আমের আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটার বিশেষত্বই হলো এই আমসত্ত্বটার নিচের দিকটা যেমনই টক আর ওপরের দিকটা কিন্তু তেমনই মিষ্টি। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে করে দেখবেন, এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।